ত্রিপুরা স্পেশাল executive চাকরি প্রার্থীরা শুধু প্রশ্ন করছে, কবে দেবে রেজাল্ট? ত্রিপুরার সমস্ত চাকরি পরীক্ষার result, interview, offer, joining সব হয়ে গেছে, কিন্তু কেন স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট বের করা হচ্ছে না? এই নিয়ে তারা প্রোটেস্ট করেছে। তাদেরকে বলা হয়েছে দ্রুতই রেজাল্ট দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বারবার বলছেন যে খুব দ্রুত রেজাল্ট দেওয়া হবে, কিন্তু স্পেশাল executive চাকরি প্রার্থীরা জানতে চায়, সর্বশেষ টেট পরীক্ষার রেজাল্টও দেওয়া হয়েছে, কিন্তু কেন স্পেশাল এক্সিকিউটিভের দেওয়া হচ্ছে না? এই স্পেশাল executive এ রাজ্যের একটা বৃহৎ অংশ, তার সঙ্গে জড়িয়ে আছে অনেকগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ। সেই জায়গায় দাঁড়িয়ে স্পেশাল executive আর কতদিন অপেক্ষা করবে, সেটাই তারা জানতে চায়। কিন্তু তারাও কর্মসূচি নিচ্ছে, যেহেতু তাদের লাস্ট প্রোটেস্ট, তারপর 9 জুন তারা প্রোটেস্ট করেছিল, তাদেরকে বলা হয়েছে এই মাসের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। তারাও দিন গুনছে, সেই অপেক্ষায় রয়েছে। আর 10 দিন রয়েছে মাসের, আজ 20শে জুন। তারা তারপরে আরও হয়তো বৃহত্তর কর্মসূচির জন্য অপেক্ষা করছে, কারণ যেহেতু তাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না, সব রেজাল্ট দিয়ে দিয়েছে, চাকরি দিয়ে দিয়েছে, কিন্তু তাদের স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হচ্ছে না, এই নিয়ে তারা ক্ষোভে ফুঁসছে। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে তারা এখন পর্যন্ত অপেক্ষা করছে। তো আমরা চাই তাদের রেজাল্ট দেওয়া হোক দ্রুতই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন বারবার বলছেন বিভিন্ন অনুষ্ঠানে যে তাদের রেজাল্ট দ্রুত দেওয়া হবে, কোনো লেখালেখির প্রয়োজন নেই, আমরা সময় হলে রেজাল্ট দেব, সেটা স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা বলছে, সেই সময় কবে আসবে, সেই মহেন্দ্রক্ষণ কবে আসবে? যখন চাকরির পরীক্ষাগুলো স্পেশাল এক্সিকিউটিভের পরে বিভিন্ন ইন্টারভিউ নিয়ে অফার দিয়ে দেওয়া হয়েছে, জয়েনিং করে চাকরি করছে, তার আগে হয়েছে, তো তারা কেন বঞ্চিত থাকবে, অপেক্ষায় থাকবে, সেটাই তাদের প্রশ্ন। কিন্তু আরেকটা ভালো খবর হলো, স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউ যারা দিয়েছেন, যারা চাকরি প্রার্থী রয়েছেন, তার মধ্যে অনেক আছেন যারা স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউ দিয়েছেন, সম্ভাব্য চাকরি প্রার্থী তারা। এই কিছু সংখ্যক বেকার যুবক যুবতী, তারা বর্তমানে বিভিন্ন দপ্তরে চাকরি করছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন বিভিন্ন দপ্তরে চাকরি করছেন তারা। যতটুকু জানতে পারছি যে স্পেশাল executive যেহেতু 2022-তে নেওয়া হয়েছে, তার আগে পরে বিভিন্ন ইন্টারভিউতে এই রাজ্যের ছেলেমেয়েরা ইন্টারভিউ দিয়েছিল। জেআরবিটির আন্ডারে যে group C, group D নেওয়া হয়েছে, সেখানেও স্পেশাল এক্সিকিউটিভের বেশ কিছু ছেলেমেয়ে রয়েছে, তারা চাকরি পেয়েছে, টিপিএসসিতে পেয়েছে। সর্বশেষ টেট যেটা রেজাল্ট দেওয়া হয়েছে মাত্র কয়েকদিন আগে, দুদিন আগে, এই টেট পরীক্ষায়ও সিলেক্টেড হয়েছে, মেরিট লিস্টে নাম এসেছে, এমন স্পেশাল এক্সিকিউটিভেও কয়েকজন ছেলেমেয়ে রয়েছে। এবার টিপিএসসি বলুন বা বিভিন্ন দপ্তরে বলুন, পেয়ে গেছেন।
সবচাইতে ভালো হয়েছে স্পেশাল executive চাকরি প্রার্থীদের জন্য, কারণ এখান থেকে যারা সরে গেছে, বিভিন্ন দপ্তরে চাকরি পেয়ে গেছেন, তারা আর এই চাকরিটা করবেন না। নিশ্চয় করে ওই জায়গায়, যেহেতু এটা একটা বলা যায় রাজ্যের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরি এবং সবচেয়ে উল্লেখযোগ্য একটা হিউজ পরিমাণ, বিশাল সংখ্যায় চাকরি নেওয়া হচ্ছে। এই চাকরিতে যেহেতু পার্ট টাইম নিয়োগ করা হচ্ছে, এক্সটেন্ড করা হবে পরবর্তীতে, 3 বছরের জন্য যেহেতু করা হচ্ছে, পরবর্তীতে এটা এক্সটেন্ড করা হবে। এই চাকরি কখনো যাবে না, এটা নিশ্চিত। তো বেতনও বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ছেলেমেয়েরা চাকরি পেয়ে গেছে, নিশ্চয়ই করে তাদের নাম সরিয়ে নতুন ছেলেমেয়েরা সেখানে সুযোগ পাবে। তো এটা রাজ্যের বেকার যুবক যুবতী যারা রয়েছেন, স্পেশাল এক্সিকিউটিভের ক্যান্ডিডেট যারা রয়েছেন, তাদের জন্য একটা সুখের খবর এটাই। যদি স্পেশাল এক্সিকিউটিভের 30 জনও হয়ে থাকে, 50 জনও হয়ে থাকে, 100 জনও হয়ে থাকে কিংবা পাঁচজনও হয়ে থাকে, হয়েছে তো নিশ্চিত বলা যায়। আমরা যতটা খবর পেয়েছি, কতজন সংখ্যাটা আমরা জানি না, খবর পাইনি, কিন্তু পেয়েছে এমন অনেক। তো এটা যদি পাঁচজনও হয়ে থাকে কিংবা 50 জনও হয়ে থাকে, এই 50 জনের জায়গায় এই স্পেশাল এক্সিকিউটিভের বেকার যুবক যুবতী 50 জন সুযোগ পাবে। এটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের জন্য সবচাইতে খুশির এবং ভালো খবর। তবে রেজাল্ট দিচ্ছে না, সেটা একটা হতাশার, এটা অবশ্যই করে আমরা বলি। আমরা বারবার News tripura1 channel থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারের প্রতি আমরা বিশ্বাস রেখেই বলি, তাদের রেজাল্ট দ্রুত দেওয়া হোক, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীও 2 দিন আগেই বলেছেন এবং বিভিন্ন অনুষ্ঠানেও তিনি বলেন স্পেশাল এক্সিকিউটিভকে নিয়ে। স্পেশাল executive যেহেতু পুলিশের ইনফর্মার হিসাবে কাজ করবে, তাদেরকে বিভিন্ন দপ্তরে দেওয়া হবে, বিভিন্ন অর্থাৎ পুলিশ, তারা হোম ডিপার্টমেন্টের আন্ডারেই থাকবে, কিন্তু বিভিন্ন জায়গায় তাদেরকে দেওয়া হবে। তো তাদেরকে বিশেষ কাজে লাগানো হবে, যেহেতু মেরিটোরিয়াস প্রচুর স্টুডেন্ট রয়েছে সেখানে। তো আর মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমরা ইন্টারভিউ হচ্ছে স্বচ্ছতার মাধ্যমে নেব, স্বচ্ছতার মাধ্যমে চাকরি দেব। এখানে ধনী দরিদ্র কাউকে কোনোভাবেই এটা এখানে দেওয়া হবে না, এখানে হচ্ছে মেরিটোরিয়াসরা পাবে। তো তাহলে বোঝাই যায় যে বিভিন্ন দপ্তরে যখন তাদেরকে হোম ডিপার্টমেন্টের আন্ডারে থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে দেওয়া হবে, নিশ্চয়ই করে কাজে লাগানো হবে পুলিশের ইনফর্মার হিসাবে। যদি ট্যুরিজম ডিপার্টমেন্টে দেওয়া হতে পারে, বিভিন্ন জায়গায় দেওয়া হতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছিলেন। তো আমাদের কথা হলো, এটা রাজ্যের ছেলে মেয়েদের জন্য অবশ্যই ভালো হবে যে 50 জন মনে করুন যদি অন্য ডিপার্টমেন্টে চাকরি পেয়ে থাকে, এই 50 জন আর স্পেশাল এক্সিকিউটিভে আসবে না, সেই জায়গাটা পূরণ করবে বাকি 50 জন। বাকি 50টা ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর হয়ে গেল, উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে গেল। এই যে বিষয়গুলো, সেটাই হচ্ছে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমাদের রাজ্যের পরিস্থিতিকে, পরিবেশকে, আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের এবং আগামী প্রত্যাশিত চাকরি প্রার্থীদের মনেও নতুন করে আশার আলো সঞ্চারিত হয় এতে করে।
তো আমরা চাইব খুব দ্রুত মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার রেজাল্ট পাবলিশ করুক। হোম ডিপার্টমেন্টের আন্ডারে পুলিশের হেডকোয়ার্টার থেকে যদি এই রেজাল্ট পাবলিশড হয়, তাহলে আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা নিশ্চয় করে এই বহু প্রত্যাশিত রেজাল্ট, বহু দিনের অপেক্ষার যে ফল, বহুদিনের প্রত্যাশার যে স্বপ্ন পূরণের যে সময়, সে মহেন্দ্রক্ষণ, সে অপেক্ষায় বসে আছে। এবং আমরা বারবার বলি, নিশ্চয় করে রেজাল্ট অবশ্যই দেওয়া হবে, রেজাল্ট কখনো বাতিল হবে না। মাঝখানে একটা গুজব চলছিল যে রেজাল্ট দেওয়া হবে না, স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেবে না, স্পেশাল এক্সিকিউটিভের এটি বাতিল হবে। আমরা আপনাদেরকে News Tripura1 channel থেকে দাঁড়িয়ে বারবার বলছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার যখন একবার ইন্টারভিউ নিয়েছে, রেজাল্ট অবশ্যই দেবে, আপনার চাকরি আপনার হাতে পৌঁছে দেবে, অর্থাৎ আপনার মেধা অনুযায়ী আপনি চাকরি পাবেন। তো বিভ্রান্তি বিভিন্ন জায়গা থেকে আসছে, আপনারা বিভ্রান্তিতে জড়িয়ে পড়বেন না। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আপনাদের বিশ্বাস থাকতে হবে। এই আপনারা ভেবে দেখুন, এই জেআরবিটি নিয়ে কত তালবাহানা হয়েছে, কত রকম কথাবার্তা হয়েছে, কেস হয়েছে, বহুত কিছু হয়েছে, বলা হয়েছে চাকরি দেবে না, অনেক আলোচনা সমালোচনা চলছিল, কিন্তু সবশেষে সবাই চাকরি করছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং এই যে জেআরবিটির আন্ডারে মেরিটোরিয়াসরা পেয়েছে, তারা চাকরি করছে, বহু কেস হয়েছে, কোনো কিছুই হয়নি, অর্থাৎ কারো চাকরি যায়নি। তো স্পেশাল এক্সিকিউটিভও এমন একটা চাকরি যেখানে চাকরি শুরুর আগে বেতন বাড়িয়ে দিয়েছে এবং বিশাল সংখ্যক পোস্টে নিয়োগ হচ্ছে। তো এই বিষয়গুলো আপনাদেরও ভাবনা চিন্তা করতে হবে। আমি জানি যে আপনারা আর কতদিন ধৈর্য ধরবেন, আর কত হতাশার মধ্যে থাকবেন, কিন্তু আমরাও মনে হচ্ছে যে যেহেতু সব কিছু দিয়ে দিয়েছে, আমরাও বারবার বলছিলাম যে এই মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, তো আশা করা যায় এই মাসের মধ্যে রেজাল্টটা হবে। যেহেতু আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা যখন ডেপুটেশন দিয়েছেন সরকারের কাছে, যখন আপনারা প্রোটেস্টে নেমেছেন, তখন আপনাদেরকে বলা হয়েছে রেজাল্ট দেওয়া হবে, দ্রুতই রেজাল্ট দেওয়া হবে। তাহলে আশা করা যায় এই মাসের মধ্যে দেওয়া হবে। যেহেতু সর্বশেষ টেট পরীক্ষার রেজাল্ট 1.5 মাসের মধ্যে দিয়ে দিয়েছে, তো সেখানেও বেশ কয়েকজন ছেলে মেয়ে পেয়েছে। কারণ যখন রাজ্যের বিভিন্ন জায়গাতে এই টেট থেকে শুরু করে বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হয়, তখন স্পেশাল executive সবার আগেই সামনে আসে, স্পেশাল এক্সিকিউটিভের চাকরি। এখন পর্যন্ত এই স্পেশাল এক্সিকিউটিভের চাকরিটা নিয়ে অনেক চিন্তিত সবাই। তো আমরা আশা করব ধৈর্য আপনারা ধরেছেন, ধৈর্যের পরীক্ষা আপনারা দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনারা আবেদন করেছেন, আপনারা রাস্তায় নেমেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সব কিছুই বলেছেন যে দ্রুতই দেওয়া হবে, সময় অনুযায়ী সব কিছু দেওয়া হবে, প্রোটেস্ট আপনাদের করতে হবে না, আন্দোলন আপনাদের করতে হবে না, আপনারা অপেক্ষায় থাকুন, আপনাদের দেওয়া হবে। তো আমরা আশা করি আপনাদের দ্রুত রেজাল্ট প্রকাশিত হোক। স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা তারা ধৈর্যের বাঁধ ভেঙেছে, তারা সত্যিকারের অর্থে হতাশার মধ্যে দিন কাটাচ্ছে। তো তাদের রেজাল্ট পাবলিশ হলে সারা রাজ্যের মঙ্গল, ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। আর আমরা এইটুকুই বলতে পারি, আপনারা আপনাদের মতো করে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রেজাল্ট দেবে বলেছেন, আপনারা এই মাসটা ধৈর্য ধরে দেখুন, আরও কিছুদিন ধৈর্য ধরুন। কারণ আপনারা যেহেতু বলেছেন যে আপনাদেরকে এই মাসে দেবে বলেছে, তো আমরাও বলছি যে রেজাল্ট দ্রুত দেওয়া হবে। যেহেতু সব চাকরির রেজাল্ট দিয়ে দিয়েছে, চাকরি করছে সবাই, এটারও রেজাল্ট অবশ্যই দেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। আর এই সরকার যেহেতু এই স্পেশাল এক্সিকিউটিভের চাকরিটার জন্য নোটিফিকেশান করেছে, এই বিশাল সংখ্যক চাকরিটার জন্য তারা চাকরি দেবে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এবার অন্যরা কি বলবে, কিভাবে সমালোচনা করবে, কিভাবে আলোচনা করবে, কিভাবে প্রশ্ন তুলবে, সেগুলোর দিকে কান দিয়ে আপনাদের লাভ হবে না। কারণ সরকার যেহেতু একবার তারা নোটিশ জারি করেছে, চাকরিও তারাই দেবে, বেতনও তারাই দেবে। অর্থাৎ আপনারা এখানেই থাকুন, বিভ্রান্তিতে পড়বেন না। বিভ্রান্তিতে কোনোভাবেই, বিভ্রান্তির কারোর কথা শুনে আপনারা নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না। আমরা আশা করব আপনারা এভাবে করেই আপনাদের চাকরি যোগ্যতা দিয়ে অর্জন করবেন, কারোর কথা বিভ্রান্তিতে পড়বেন না। আগামী প্রত্যাশিত চাকরি প্রার্থী যারা আছেন, বিভিন্ন পরীক্ষার জন্য নোটিশ বের হচ্ছে, আপনারা সেগুলোতে পড়াশোনা করে ইন্টারভিউ দিয়ে বাবা মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন পূরণ করুন। এটাই হচ্ছে আমার কথা। আর আপনারা প্রতি আপডেট পেতে News tripura1 চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর কারা কারা চাকরি পেয়েছেন এই স্পেশাল এক্সিকিউটিভের থেকে, স্পেশাল executive পরীক্ষা দিয়ে কারা কারা বিভিন্ন দপ্তরে চাকরি পেয়ে গেছেন, কারা কারা টেটে কোয়ালিফাই করেছেন, আপনারা নিজেরাও লিখে জানাতে পারেন কমেন্টস বক্সে। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।